ক্ষেত্রে আরেকটা ভুল হলো ভাই চাপা চাপি করে উজু করা উজু ধরে রাখা চাপা চাপি করে রাখা এই ভুলটা প্রচুর পরিমাণ করে শীতের দিনে গরমের দিন আলহামদুলিল্লাহ করি আমরা ঠিক আছে না বিশেষ করি এলাকাতে গরমের জায়গাতে কিন্তু শীতের দিন আসলে সুবহান আল্লাহ আসর উজুতে চেষ্টা করি টেনে টুনে আসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ঠিক না ভিটিক একটা চেষ্টা থাকে যে আসরের উজুতে মাগরিব গেছে যেহেতু পেশাবের বেগ আছে বায়ুর বেগ আছে বাথরুমের বেগ আছে তো একটু চাই পা চুপা যদি ধরে রাখতে পারে এসাটা হয়ে গেলে এসা তার উজু করা লাগলো না খালাস উজু করতে পারে যে গেলাম ঠান্ডার দিনে ঠিক না বেঠিক এই অলসতাটা আমরা অনেকে করি কি করি না এটা উচিত না উজুর ক্ষেত্রে এটা একটা বড় ভুল প্রথম কথা হলো আপনি যদি পেশাবের বেগ থাকে বায়ুর বেগ থাকে আপনি সালাতে দাঁড়ালে সালাতে মনোযোগ সেভাবে হবে না সালাতে যেরকম মনোযোগ দরকার আল্লাহর সঙ্গে আপনার সঙ্গে আছে সেটা হবে না যদি আপনার কি থাকে মধ্যে পেশাব বা যে কোনো কাজে ভালো কাজ মনোযোগ দিয়ে করতে হলে পেশাব পায়খানা বেগ থাকলে করা যায় তাহলে আপনার সালাতের ভিতরে খুশুখুচু কিভাবে আসবে আপনার সালাদ যে সালাদ আপনাকে সফলতা এনে দিবে যে সালাদ আপনাকে জানাত মতো নিয়ে যাবে সেই সালাতের জন্য তো খুজু দরকার আপনার মনোযোগ দরকার আপনার আহ স্থিরতা দরকার স্থিরতা তো আসবে না যদি আপনার মন থাকে টয়লেটে আপনি আছেন মসজিদে দেহ আছে আছে টয়লেটে না এই জন্য ভাই চাপা চাপি করে ধরে অজু রাখা এটা ক্ষেত্রে আরেকটা বড় ভুল এটা করা যাবে না যারা চাপা চাপি করে অজু ধরে না রেখে অজু শুটতে ছেড়ে দেয় এরপরে যা উজু করে আসে এদের জন্য বিশাল বড় পুরস্কার আছে বিশাল বড় পুরস্কার একটি নয় তিন তিনটি পুরস্কার

ইমানদার সাহেব তার গ্রেট বাড়ে এবং আল্লাহ ভুল মাফ করেন কোন আমলের মাধ্যমে তোমাদের কি বলে দিব না বলে দিন কষ্ট ঠান্ডা শীত হ্যাঁ অথবা পানির অভাব কিনা বুঝু করতে হইতেছে যে কষ্টকে উপেক্ষা করে কষ্টকে সহ্য করে যে ব্যক্তি উজু করে উজু আটকে রাখে না তাকে তার যেমন করবেন তার মর্যাদা তালা বৃদ্ধি করে দিবেন তাহলে বোঝা গেল সাধারণ অজু এটার চাইতে আপনি যদি অজুকে কি করেন আহ আপনি যদি অজুকে কষ্টকে উপেক্ষা করে অজু করেন চাপা করে অজু ধরে না রাখেন ছেড়ে দেন আবার উজু করে আসেন ফ্রেশ হয়ে আসেন নামাজটা পড়েন তাহলে ইনশাআল্লাহ আপনি দুটি পুরস্কার আল্লাহ তার কাছ থেকে পাচ্ছেন এক হলো গুনা মাফ আর এটা হলো মর্যাদা বৃদ্ধি আল্লাহ তাআলা আমাদের সকলকে উজুরি ভুল ত্রুটিগুলোকে কভার করে এগুলো থেকে পরিচ্ছন্ন থেকে এই ভুলগুলো থেকে মুক্ত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে উজু করার তৌফিক দান করেন উজু ভঙ্গের কারণের ব্যাপারে কয়েকটা আমাদের ভুল ধারণা আছে যেমন অনেকে মনে করেন যে সিগারেট খাইলে বিড়ি খাইলে উজু যায় অনেকে প্রশ্ন করেন বিড়ি খেলে সিগারেট খেলে উজু যায় কিনা কি বলেন আপনারা কি বলেনেট খেলে আপনাদের এখানে যায় উজু না আমাদের এখানে যায় না আমাদের এখানে যায় না ভাই বা সিগারেট খাইলে উজু যাবে না উজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না ধূমপানের সাথে ওজু যাওয়ার সম্পর্ক না তাহলে আপনারা কি বলবেন তাহলে হুজুর তাহলে তো বিষয়টা তাহলে উজো ধূমপানটা তাহলে এত বড় কিছু না আপনি যেমন সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না অজু যাবে না আমরা তো জানতাম এটা মারাত্মক কোন বড় অপরাধ এটা করলে অজু যাবে আপনি বলতেছেন অজু যাবে না তাহলে তো বড় বোধ হয় ছোট অপরাধ না ভাই অজু যাবে না তো আমল যাবে ইভান যাবে অজু গেলে তো কোনো ব্যাপার ছিল না অজু যাওয়া কোনো দোষের কিছু ভাই একজনের অজু আছে তার বায়ু আসছে অজু গেল একজন অজু আছে পেশাব করলে অজু চলে গেছে তার কোনো দোষ করছে সে আপনারা বুঝেন না আমার কথা অজু চলে গেলে সেটা কি দোষের কিছু এটা তো বড় কিছু না দোষের কিছু না বিড়ি খাইলে সিগারেট খাইলে যাবে না তো ওজু যাওয়া তো দোষের কিছু না এর চেয়ে বড়টা যাবে কাটা যাবে বুঝেন না কথা নে কামলদারের খাতা থেকে নাম কাটা যাবে গুনাগার হবে গুনায় লিপ্ত হলো সে ওজু ভাঙলে তো দোষের কিছু হতো না ভুল তেমন কোন ক্ষতির কিছু হতো না কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে কিন্তু অজু ভাঙবে না বলে তার তাহলে কি সিগারেট খায় ডাইরেক্ট মসজিদে চলে আসবো না সেটা যায় নাই সিগারেট যদি খান এই বদ অভ্যাস যদি থাকে হারামে লিপ্ত হওয়ার অভ্যাস থাকে আল্লাহ হেফাজত করুক সবাইকে ফিরে আসার তৌফিক দান করুক কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে ব্রাশ করে মেসওয়াক করে দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন কথা বুঝে আসছে যাতে অন্য মানুষ কষ্ট না পায় অনেকে মনে করেন হাঁটুর উপরে কাপড় উঠলে উজু ভেঙে যায় ঠিক আছে ঠিক আপনারা কি বলেন আপনাদের দেশে উজু নি আপনাদের এখানে ভাঙে আচ্ছা ভাঙতে পারে কোন কোন এলাকাতে হাঁটুর উপরে কাপড় উঠলে কি করে ওজু ভাঙে এটা অনেকে বলেন যে ভাই সতর যদি খুলে যায় হাঁটুর উপরে কথা না সতর খুলে গেল কেউ করার পরে উলঙ্গ হয়ে গেল কাপড় পাল্টা দিকে বা কোনো কারণ এক কথায় ওজুর পরে যদি সতর খুলে যায় ওজু ভাঙবে না কিন্তু আমাদের অনেক দেশে অনেক এলাকাতে উজু ভাঙে না ভাই এই যেখানে ভাঙে সেখানে আসলে ভাঙা উচিত না অজু আপনার সতর খুললে কি হয় না অজু ভঙ্গ হয় না এর সাথে অজু ভঙ্গ সম্পর্ক নাই ওই যে বলছি ধূমপানের মতো সতর যদি অন্য মানুষের সামনে খোলেন আপনি তাহলে অজু ভাঙলে তো দোষের কিছু হতো না এখানে তাকেও ভাঙবে অজু ভাঙবে না আমি কি বুঝতে পারছি এর চেয়ে বড় অপরাধ হবে কবির গুণা লিপ্ত হলেন আপনি ফরজ তরক হয়ে গেল আপনি বড় গুণা করলেন অজু ভাঙলে তেমন দোষে কিছু হতো না কিন্তু অজু ভাঙবে না আর অনেকে মনে করে টিভি দেখলে

আল্লাহ মাফ করেন কোন হারামে লিপ্ত হলেন আপনি সত্তর খুললেন মানুষের সামনে আপনি সিনেমা দেখলেন টিভিতে খারাপ হারাম কিছু দেখলেন তাহলে কি করতে হবে উজু করা উত্তম উজু করা এগুলা করার বিনা নামাজ না করে উত্তম কেন কারণ অজু করলে আল্লাহ সোহামতাল্লাহ কি করেন খাতা মাফ করে দেন তাহলে আপনি যে অপরাধ করলেন সেটা মাফ করায় নামাজে আসলেন ফ্রেশ হইয়া ওটা ভালো কিন্তু অজু ভেঙে যাবে এরকম না মহিলারা বাচ্চাদেরকে দুধ দিলে অনেকে মনে করেন কি হয় উজু ভাঙে আসলে কিনা বাচ্চাদেরকে দুধ খাওয়ালে কি হবে না ওজো ভাঙবে না কথা বোঝাতে পারছি এরকম কিছু ভুল ধারণাও আছে যাই হোক ওজুতে যে ভুলগুলো হয়ে থাকে আমি আবার বলে দিচ্ছি এক নজরে এক আপনার বিসমিল্লা না বলা শুরুতে বিসমিল্লা ভুলে যাওয়া না বলা এটা ভুল আরেকটা একটা হলো মেসওয়াক না করা কুলি করার সময় মেসওয়াক না করা এটা কমন ভুল হয়ে গেছে তিন নম্বর হলো কুলিটা সুন্দরভাবে না করা পানিতে মুখে পানি কোষ করে নিয়ে এরপরে কিছু সময় মুখের ভিতরে করে নাড়াতে হবে না নাড়ানো এটা আরেকটা ভুল নিয়ে ফেলে দিলাম নিয়ে ফেলে দিলাম এটা এটা আরেকটা ভুল ভুল চার নম্বর আপনার নাকে পানি আমরা ছিটানো যাবে না নাকে পানি নাকে পানি টানতে হবে অথবা পানি দিতে হবে কিন্তু পানি কি করা যাবে না ছিটানো যাবে না ছিটানোটা আরেকটা ভুল আহ পাঁচ নম্বর হলো আপনার নাক ঝাড়া নাকে পানি দেওয়ার পরে কি করতে হয় নাক ঝাড়তে হয় আবার দেখেন ড্যানে বা লোকজন দেখে ঝাড়েন বিস্কুট রুজুঘামাটা যদি করেন উল্টাপাল্টা আপনার নাক ঝাড়া মারখে আন না তখন আমার কথা বলেন না যে মুলুক শহর ওয়াশ শুনে আমি মার খাইছি দেখেন নাক জাড়ার সময় দেখে শুনে আশপাশে দেখেন নিজের নিয়ন্ত্রণে রেখে নাক জাগান কিন্তু ঝাড়তে হবে ঝাড়াটা একটা সুন্নাহ আমর এটি বিলুপ্ত হওয়ার পথে আহ ছয় নম্বর হলো ভাই আঙ্গুল খেলাল করা কি করা আঙ্গুল খেলাল করা